এই যে এটা এ গ্রেড আশি টাকা, আর আপনার এখান থেকে নিলে মাত্র পঁয়ত্রিশ টাকা স্কোয়ার ফিট।
পঁয়ত্রিশ টাকা স্কোয়ার ফিট। এগুলো হলো ষোলো ষোলো না না ষোলো ষোলো পঁয়তাল্লিশ টাকা স্কোয়ার ফিট।
ষোলো ষোলো।
এই একটা কালার আছে উডেন কালার।
এই যে একটা উডেন দেখেন,
পাথর, এই যে পাথর মালগুলো, এগুলো হলো পঁয়তাল্লিশ পঁয়তাল্লিশ টাকা স্কোয়ার, বারো চব্বিশ পাথর মাল।
পঁয়তাল্লিশ টাকা স্কোয়ার। আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, নতুন আরেকটি ভিডিওতে আপনাদের স্বাগতম জানাচ্ছি। আজকে একদম অর্ধেক দামে আপনাদেরকে টাইলস দিব। তো আজকে আমরা পেয়ে গেছি নানাকে। নানা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ বারাকাতুহু।
এগুলো কি সাইজের টাইলস?
এগুলো বারো চব্বিশ সিরামিক্স।
এগুলো বারো চব্বিশ সিরামিক্স।
জি, এগুলো হলো পঁয়ত্রিশ টাকা স্কোয়ার ফিট।
কত করে এগুলো নানা? পঁয়ত্রিশ টাকা। আচ্ছা,
জি, এই গ্রেড হলো আশি টাকা স্কোয়ার ফিট।
এই যে এটা এ গ্রেড আশি টাকা, আর আপনার এখান থেকে নিলে মাত্র পঁয়ত্রিশ টাকা স্কোয়ার ফিট।
পঁয়ত্রিশ টাকা স্কোয়ার ফিট।
আচ্ছা দেখেন, এই যে লট বাই লট হচ্ছে বারো চব্বিশ আছে। এই যে এই যে দেখেন বারো চব্বিশ আছে, ঠিক আছে, মাত্র পঁয়ত্রিশ টাকায় আপনারা নিতে পারবেন।
এই যে বারো চব্বিশ মাত্র পঁয়ত্রিশ টাকা স্কোয়ার ফিট।
ঠিক আছে, এগুলো কি সাইজ না না?
এগুলো হলো ষোলো ষোলো না না ষোলো ষোলো পঁয়তাল্লিশ টাকা স্কোয়ার ফিট।
ষোলো ষোলো, পঁয়তাল্লিশ টাকা স্কোয়ার ফিট।
জি, পঁয়তাল্লিশ টাকা স্কোয়ার ফিট।
আচ্ছা দেখি কত ডিজাইন আছে।
এই যে একটা ডিজাইন, এই একটা ডিজাইন,
ডিজাইন আছে, হ্যাঁ এই একটা ডিজাইন মাত্র পঁয়তাল্লিশ টাকা।
পঁয়তাল্লিশ টাকা স্কোয়ার ফিট।
আচ্ছা, এই যে একটা উডেন দেখেন, হ্যাঁ মাত্র পঁয়তাল্লিশ টাকা।
এই একটা কালার আছে উডেন কালার, পঁয়তাল্লিশ টাকা।
আচ্ছা, এই যে বারো চব্বিশ দেখেন, এই যে এখানে আরো আছে, এই যে বারো চব্বিশ, এগুলো আপনারা নিতে পারবেন।
এই যে বারো চব্বিশ এই আছে, আরও আছে। এই যে বারো চব্বিশ,
যারা নাকি আপনারা কম বাজেটের মধ্যে টাইলস করছেন তারা এই টাইলসগুলো আপনারা নিতে পারেন। এই যে দেখেন
বারো চব্বিশ পাথর, এই যে পাথর মালগুলো, এগুলো হলো পঁয়তাল্লিশ পঁয়তাল্লিশ টাকা স্কোয়ার।
পঁয়তাল্লিশ টাকা স্কোয়ার ফিট।
হ্যাঁ, বারো চব্বিশ পাথর, বারো চব্বিশ পাথর।
আচ্ছা পাথর,
এই যে বারো চব্বিশ পাথর মাল পঁয়তাল্লিশ টাকা স্কোয়ার ফিট।
এই যে দেখেন বারো চব্বিশ, পঁয়তাল্লিশ টাকা স্কোয়ার ফিট।
হ্যাঁ,
আচ্ছা, তারপরে এই যে একটা আছে,
এই যে বারো চব্বিশ পঁয়তাল্লিশ টাকা স্কোয়ার ফিট।
এই যে বারো চব্বিশ পঁয়তাল্লিশ টাকা স্কোয়ার ফিট। ঠিক আছে, এইদিকে হিউজ আছে না না, এই যে এদিকে আসে আমরা একটু আসেন, এই যে এদিকে আসেন, এই যে দেখেন, এই যে বারো চব্বিশ দিয়ে ভরা। ঠিক আছে, বারো চব্বিশ দিয়ে ভরা, এগুলো হলো পাথর, বারো চব্বিশ পাথর মাল।
হ্যাঁ, এই যে পঁয়তাল্লিশ টাকা স্কোয়ার ফিট। এই যে পাথর, বারো চব্বিশ পাথর মাল পঁয়তাল্লিশ টাকা স্কোয়ার ফিট।
আর এই যে এটা উডেন, উডেন এইটাও পঁয়তাল্লিশ টাকা, ওইটাও পঁয়তাল্লিশ, ওইটাও পঁয়তাল্লিশ, এটাও পঁয়তাল্লিশ।
বারো চব্বিশ পঁয়তাল্লিশ, ওইটাও পঁয়তাল্লিশ টাকা স্কোয়ার ফিট। ওই যে ওইটাও পঁয়তাল্লিশ, ওইটাও পঁয়তাল্লিশ, এইটাও পঁয়তাল্লিশ। জি জি,
আচ্ছা দেখেন এইখানে কিন্তু পুরো বারো চব্বিশ দিয়ে ভরা ভরপুর মাল, এগুলো আপনারা জাস্ট পঁয়তাল্লিশ টাকা করে নিতে পারবেন। এই যে মাল আছে, ঠিক আছে, এই যে আছে, এগুলো কত করে না না? এগুলো ম্যাট, এগুলো ম্যাট, এই যে বারো চব্বিশ সবই ম্যাট, এগুলো পঁয়তাল্লিশ টাকা নিতে পারবেন।
পঁয়তাল্লিশ টাকা ম্যাট, ম্যাট বারো চব্বিশ সবই ম্যাট, পঁয়তাল্লিশ টাকা স্কোয়ার ফিট।
তো আমরা আজকে ভিডিও শেষ করছি দর্শক বন্ধুরা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। না না আসার ঠিকানাটা একটু বলুন।
আচ্ছা, ঠিকানা হলো Ashulia Jamghara bus stand, unique bus stand, Satata tiles company.
হুম, ওকে। এছাড়া আমাদের নাম্বার আছে স্ক্রিনে, এই নাম্বার অনুযায়ী আপনারা যদি আসেন তাহলে কিন্তু বেছে বেছে মালগুলো আপনারা নিতে পারবেন, ভালো ভালো মাল আপনারা পাবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।